লক্ষ্মীর ভান্ডারকে মাত দিতে চাইছেন BJP নেতারা। আজকে প্রধানমন্ত্রী লালকেল্লা থেকে বলছেন lakhpati didi স্কিমের কথা।
ইন্দিরা, বিকশিত ভারত রোজগার যোজনা যেটা পনেরো হাজার টাকা যারা প্রথম যুবক যুবতীরা চাকরিতে ঢুকবে তাদের দেওয়া, অথবা lakhpati didi যারা বিভিন্ন জায়গায় স্বনির্ভর সেলফ হেল্প গ্রুপে স্বনির্ভর যে গ্রুপগুলো আছে তারা যে মহিলারা তারা নিজেদের থেকে কিছু শুরু করবে।
হুম
It is a community group যেখান থেকে ওরা কিছু লোন পাবে, সেখানে কিছু জামানত ওদের মানে জমি অথবা বাড়ি কিছু দেওয়ার দরকার নেই। এই বিভিন্নভাবে প্রকল্প এটা অলরেডি শুরু হয়ে গেছে। সেইখান থেকে এই lakhpati didi কে দিয়ে কাউন্টার করার চেষ্টা করছে লক্ষ্মী ভান্ডার। এবং লক্ষ্মীর ভান্ডারকে যেহেতু একটা বিশেষ করে পশ্চিমবাংলা যেখানে দু হাজার ছাব্বিশ ইলেকশনে একটা বিরাট প্রভাব ফেলেছে মহিলাদের মধ্যে, আমার মনে হয় না রাতারাতি এটার মধ্যে এই lakhpati didi কিছুভাবে ইনক্লুড করতে পারবে। কারণ lakhpati didi তে অনেকগুলো পলিসি ওয়াইজ কোয়ালিটেটিভ রিকোয়ারমেন্ট আছে, কিউআর আছে, যেটা এই লক্ষ্মী ভান্ডারে নেই। লক্ষ্মীর ভান্ডারে যে কোনো বাড়িতে মহিলা হলে এবং তা সেটা যদি এন্ডোর্স থাকে ডিএম এর অফিসে তাদের, তারা অথবা বিডিও অফিসে, তারা সেখান থেকে মাস গেলে বারোশো পনেরোশো টাকা পেয়ে যাবে। তাই বাড়িতে বসে বসে যদি তিনজন মহিলা থাকে তো বাড়িতে বসে বসে সাড়ে তিন চার হাজার পাঁচ হাজার টাকা একটা বাড়িতে ঢুকে যাচ্ছে। বাড়িতে বসে থাকলে, একটা মহিলা বসে থাকলে চার পাঁচ হাজার ঢুকে যাচ্ছে।
হুম হুম
মানে আমি আবার বললাম Indira, it is a competitive dole politics. কে কত টাকা এক প্রকার ভাবে এই টাকাটা দেওয়া হচ্ছে নিশ্চিতভাবে ওমেন এম্পাওয়ারমেন্টের জন্য, কোনো অসুবিধে নেই। আমরা নিশ্চিতভাবে চাই সশক্তিকরণ, সশক্তিশালী যে মহিলা বৃন্দ যারা গ্রামে থাকে, যারা পিছিয়ে গেছে, তাদের নিশ্চিতভাবে শক্তি এবং এগিয়ে নেওয়া সরকারের উচিত। তবে এইটা উচিত নয় যে টাকা শুধু হাতে ধরিয়ে দাও, তাদের কোনো নিজের থেকে যে উপার্জন করবে। এই যে lakhpati didi একদিকে সেটা সেলফ হেল্প গ্রুপ নিজের থেকে কাজ করে টাকা উপার্জন করতে হবে এবং সে লোন নিয়ে
একদম, এবং একটা সহজ শর্তে কম সুদে ঋণ দেওয়া হবে যাতে তারা কাজ করতে পারেন এবং তার সঙ্গে আরো কয়েকজনকে যুক্ত করতে পারেন।
কারেক্ট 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 স্বনির্ভর স্বনির্ভর করছে স্বনির্ভর করছে।
হুম হুম
কিন্তু আমি যদি ধরো কাউকে টাকা দিয়ে গেলাম, it is like a parasite, সে টাকা পেলো, খেলো, বসে থাকলো।
ঠিক
এটা লং টার্মে চলতে পারে না। একটা শর্ট টার্মে আমি পাওয়ারে থাকবো, কিছু ভোট কিনে নিলাম, এটা এক তরফ থেকে যেই দিক, যে কোনো কেন্দ্রের দল দিক, রাজ্যের দল দিক, সে কংগ্রেস দিক, সিপিএম দিক, যে কোনো রাজনৈতিক দল যে কোনো সময় ডোল দেয়, যে কোনো রাজ্য মানুষকে ডোল দিচ্ছে এখনো, it is nothing but একটা ব্রাইব, it is a ঘুষ।
hmm
ঘুষ, আর ঘুষ এই জন্য দেওয়া হচ্ছে যে তুমি আমাকে ভোট কেন্দ্রে এসে আমাকে ভোট দাও, আর আমি আরো পাঁচ বছর এই আমার গদিতে থাকবো, আমি তুমি এই মাসে মাসে হাজার বারোশো পনেরোশো টাকা তোমাকে দিয়ে যাব, তুমি আমার অধীনে থাকবে আর আমাকে ভোটের দিন শুধু একটা বোতাম টিপে ভোট দেবে, কিন্তু আমার রাস্তা থাকবে না, রাস্তা ভাঙা, জল নেই, চাকরি নেই, স্বাস্থ্য ভেঙে পড়েছে।
হুম এগুলো কিছু বলার থাকে না। যখন কারোর থেকে যখন কারোর থেকে এই টাকাগুলো নেওয়া হয় তাহলে তো সেটা সুবিধে নেওয়া, তাহলে আমার আপনার বিরুদ্ধে কোনো অভিযোগ হলে আমি সেটা সেটা বলতেই পারবো না, কারণ টাকা দিয়ে আপনি আমার মুখ বন্ধ করে দিচ্ছেন।
একদম একদম। আপনি যদি ওভারঅল ইনফ্রাস্ট্রাকচার ঠিক না করেন, আপনি যদি স্বাস্থ্য এবং শিল্প এবং শিক্ষা, এই তিনটে স, শিক্ষা, স্বাস্থ্য, শিল্প, আমি তিনটে অর্ডার করলাম।
ঠিক ঠিক
ভালো শিক্ষা হলে যারা ভালো শিক্ষা পাবে তারাই ভালো ডাক্তার হবে, তারা ভালো ইনফ্রাস্ট্রাকচার হবে, এবং যারা ভালো শিক্ষা পাবে তারাই শিল্প করবে।
হুম
তো শিক্ষা সবচেয়ে আগে স্ট্রেংথেন করতে হবে, তারপর স্বাস্থ্য, শিল্প, এই তিনটে ছয় যদি কোনো রাজ্য অবহেলা করে, আর এই lakshmir bhandar অথবা lakhpati didi অথবা এই বিকশিত ভারত, বিকশিত ভারত কিরকম করে হবে? আমি পনেরো হাজার টাকা দিয়ে দিলাম, যে চাকরি প্রথম চাকরিতে ঢুকলো, আমি তার ব্যাংক অ্যাকাউন্টে পনেরো হাজার টাকা দিয়ে দিলাম, খুব ভালো। সে দুদিন বাদে আবার চাকরি ছেড়ে দিল, এই পনেরো হাজার টাকাটা গঙ্গায় চলে গেল। যেমন নমামি গঙ্গায় লক্ষাধিক কোটি টাকা ওই গঙ্গার সঙ্গে বয়ে সমুদ্রে চলে গেছে।
ঠিক ঠিক।
তাতে ভারতবর্ষের কি লাভ হলো? আলটিমেটলি আমি, আপনি এবং ভারতবর্ষে একশো চল্লিশ কোটি মানুষ।
আগামী প্রজন্মের কি লাভ হলো সেই হিসেবটা তো দেখতে হবে। কর্নেল চৌধুরী, আপনি আমাদের সঙ্গে থাকুন। কি বলেছেন আজকে প্রধানমন্ত্রী lakhpati didi নিয়ে শুনবো।
हमने तीन करोड़ महिलाओं को lakhpati didi बनाने का संकल्प लिया था, तीन करोड़। और मुझे आज संतोष है कि हम तेज गति से काम कर रहे हैं, समय से पहले तीन करोड़ का लक्ष्य पार कर लेंगे। और आज मैं खुशी से देश को बताना चाहता हूं कि मेरे नारी शक्ति का सामर्थ्य देखिए, देखते ही देखते दो करोड़ महिलाएं lakhpati didi बन चुकी है। आज भारत में नारी शक्ति का लोहा हर कोई मानने लगा। बढ़ती इकोनॉमी की लाभार्थी हमारी नारी है, लेकिन बढ़ती इकोनॉमी को गति देने में भी हमारी नारी का बहुत बड़ा योगदान भी, हमारी मातृशक्ति का योगदान है, हमारी स्त्री शक्ति का योगदान है। स्टार्टअप से लेकर स्पेस सेक्टर तक हमारी बेटियां छाई हुई है, खेल के मैदान में छाई हुई है, फौज में चमक रही है। आज गर्व के साथ नारी कंधे से कंधा मिला करके देश की विकास यात्रा में भागीदार हो रही। देश गर्व से भर गया जब एन डी ए की विमेन कैडेट्स उनका पहला पास आउट हुआ था। पूरा देश गर्व से भर गया था, सारे टीवी चैनल उसी के पीछे लगे हुए थे। कितने बड़े गौरव की पल थी।
Self help group, दस करोड़ सेल्फ हेल्प ग्रुप की बहनें क्या कमाल कर रही है। नमो ड्रोन दीदी नारी शक्ति की एक नई पहचान बनी। गांव में मुझे एक बहन मिली, वो कहती मुझे अब तो गांव वाले पायलट कह करके बुलाते हैं, बड़े गर्व से कह रही, ज्यादा पढ़ी लिखी नहीं थी लेकिन उसका रतवा पैदा हुआ है।
lakhpati didi র কথা তিনি বললেন এবং প্রচুর মহিলাকে, নারী শক্তিকে তিনি এই lakhpati didi র স্কিমে আনার কথা বলছেন। কিন্তু একটা প্রশ্ন বারবার করে উঠে আসছে এখানে দাঁড়িয়ে কর্নেল চৌধুরী, যে গ্রামীণ মানুষ বা গ্রামীণ এলাকার মানুষ যাদের জন্য এই স্কিমটা, তারা কি বুঝতে পারবেন? কারণ তাদের কাছে তো লক্ষ্মীর ভান্ডারটা পাওয়াটা অনেক সহজ, কিছুই করতে হবে না, অ্যাকাউন্টে টাকা এসে যাবে।
একদম ভাবে আমি যেটা বললাম, lakshmir bhandar আপনি যদি বাড়িতে বসে থাকেন এবং আপনার নাম যদি ডিস্ট্রিক্টে দাখিল থাকে, আপনার বাড়ির আপনার যে অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্টে দু মাস তিন মাস পরে পরে একসঙ্গে যতজন মহিলা বাড়িতে আছে সেই টাকাটা ঢুকে যাবে। যেমন কন্যাশ্রীতে টাকা ঢুকছে, যেমন লক্ষ্মী ভান্ডারে টাকা ঢুকছে এবং বিভিন্ন যেসব সোশ্যাল স্কিম আছে পশ্চিমবাংলায়, সেখানে যাদের টাকা দেওয়া হচ্ছে টাকা ঢুকছে।
স্কিমগুলো রয়েছে, হুম,
কিন্তু আমি আবার একইভাবে একইভাবে এখানে কয়েকটা নিয়মাবলী আছে, সেগুলো যদি পূরণ না হয় তাহলে লক্ষাধিক এই যে এই যে স্কিম, মোদি স্কিম, সেই স্কিমে কিন্তু আপনি দাখিলা করতে পারবেন না। এবং আপনাকে যদি সেইখান থেকে ঋণ পেতে হয়, টাকা পেতে হয়, তাহলে আপনাকে যে রিকোয়ারমেন্ট পূরণ করতে হবে সেই পূরণ না যদি না করেন তাহলে আপনি এর আয়তার মধ্যে আসবেন না।
তাহলে টাকাটা ঢুকবে না, হুম, ঋণটা পাওয়া যাবে না।
সেটা হচ্ছে এক।